আইনি বিচার, তদন্ত এবং স্বীকারোক্তি সত্ত্বেও পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর প্রকৃত হত্যাকারীরা আজও ধরা পড়েনি। সতেরো বছর পরও তার হত্যাকাণ্ড রহস্যই রয়ে গেল। পাকিস্তানের প্রথম নারী প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো দুই হাজার সাত সালের সাতাশে ডিসেম্বর রাওয়ালপিন্ডির একটি সমাবেশ থেকে বের হওয়ার সময় গুলি এবং বোমা হামলায় নিহত হন। সতেরো বছর পরও তার মৃত্যুর পূর্ণ রহস্য এখনও অজানা। এই দীর্ঘ সময়ে পাকিস্তান পিপলস পার্টি পিপিপি তিনবারের মতো ক্ষমতায় থেকেও হত্যাকাণ্ডের বিষয়ে জনগণকে সঠিক তথ্য দিতে ব্যর্থ হয়েছে। বেনজিরকে হত্যার জন্য আল-কায়েদা নেতা ওসামা বিন লাদেন, সাবেক প্রেসিডেন্ট জেনারেল পারভেজ মোশাররফ, তেহরিক-ই তালেবান পাকিস্তানের টিটিপি প্রতিষ্ঠাতা বায়তুল্লাহ মেহসুদ এবং পুলিশ কর্মকর্তা সৌদ আজিজ ও খুররম শেহজাদের ওপর বিভিন্ন সময়ে অভিযোগ আনা হয়েছে। রাওয়ালপিন্ডির সন্ত্রাসবিরোধী আদালত দুই হাজার সতেরো সালে সৌদ আজিজ এবং খুররম শেহজাদকে প্রমাণ নষ্ট ও গাফিলতির জন্য সতেরো বছরের কারাদণ্ড দেয়, তবে পাঁচজন সন্দেহভাজনকে প্রায় তিনশো বার শুনানির পর খালাস দেওয়া হয়। স্কটল্যান্ড ইয়ার্ড এবং জাতিসংঘ কমিশনের তদন্ত কমিটি পাকিস্তানের কিছু সামরিক কর্মকর্তার দিকে আঙুল তুললেও পিপিপি সরকার তাদের নিজস্ব তদন্তের মাধ্যমে জাতিসংঘের প্রতিবেদনে আপত্তি জানায়। মূল সন্দেহভাজন বায়তুল্লাহ মেহসুদ এবং ওসামা বিন লাদেন পরবর্তীতে ড্রোন হামলা এবং সামরিক অভিযানে নিহত হন। জেনারেল পারভেজ মোশাররফের বিরুদ্ধেও কোনো প্রমাণ পাওয়া যায়নি। যদিও টিটিপি নেতা নূর ওয়ালি মেহসুদ তার বইতে স্বীকার করেছেন যে তার দল বেনজির ভুট্টোর হত্যার জন্য দায়ী, তবে হত্যার আদেশদাতা বা এর পেছনের ষড়যন্ত্র সম্পর্কে কোনো তথ্য দেননি তিনি। বেনজির ভুট্টোর হত্যাকাণ্ডের তদন্ত কার্যত বন্ধ হয়ে গেছে। পুলিশ কর্মকর্তাদের দোষী সাব্যস্ত করার আপিল এখনও বিচারাধীন, আর প্রকৃত অপরাধীদের বিষয়ে প্রমাণ কখনোই আদালতে উপস্থাপিত হয়নি। এই হত্যাকাণ্ডের অমীমাংসিত প্রশ্ন পাকিস্তানের বিচার এবং জবাবদিহির প্রচেষ্টায় এক গভীর শূন্যতা রেখে গেছে। সূত্র জিও নিউজ।